হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকেও সন্ধ্যায় রেডি হয়ে গেছি, কারণ আমাদের তো আবার সন্ধ্যাবেলা ছাড়া সময় হয় না। আর আজকে যাচ্ছি একদম রোজার কিছু বাজার করতে, যেহেতু রোজা চলে আসছে, আর তো বেশি দিন নাই, হঠাৎ করেই মনে হয়ে গেছে যে আল্লাহ রোজা তো চলে আসছে। তো এই জন্য রোজার যা যা লাগবে টুকটাক, আমাদের তো বেশি কিছু লাগে না, টুকটাক কিছু, তো ওগুলোই আজকে কিনে নিয়ে আসবো। যেহেতু আজকে ওর একটু সময় আছে, একটু আগে আগে অফিস থেকে আসছে, অলমোস্ট এখনই তো 8টা বাজে, আগেও না, তাছাড়া আর সময় পায় না, এই জন্য বলছে যে চলো আজকেই যাই, এই জন্য একটু হালকা পাতলা রেডি হয়ে নিছি। তো এখন যাচ্ছি, তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে, দেখতে থাকেন। তারা রেডি হচ্ছে, মানে আমি বাচ্চাকে রেডি করাইছি, এখন তারা রেডি হচ্ছে। রাতের বেলায় কি ট্রায়াল হচ্ছে? ওরে বাবা, দেখি বাবা এদিকে একটু তাকাও, মাশাআল্লাহ, ওয়াও, বলো ওয়াও, তুমি না অনেক সুন্দর করে বলো ওয়াও। পাপা তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? দেখি দেখি, এদিকে এদিকে, ওয়াও মাশাআল্লাহ, কে এটা? একটু ভাব নাও। পাপ্পন দুষ্টু, পরে তো নিজেই নিজেকে দেখতে পাবে, তখন তো দেখে আবার খুব খুশি হও। টিভিতে যখন নিজেকে দেখো তখন তো আবার অনেক খুশি হও। খুব ভাব, সানগ্লাস পরে খুব ভাব, দিনের বেলায় পরে না, রাতের বেলায় পরে খুব ভাব। হাই হাই, কি হয়েছে? হাই হাই বলে কিভাবে? হাই হাই সোনা পাখি, হাই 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 বলো সোনা, hi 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 hi. এবার চলেন আব্বু আমরা বের। ক্লাস পড়ার জন্য সে কান্নাকাটি শুরু করে দিছে, দিনের বেলায় পড়ে না, রাতের বেলায় পড়বে। এই পাগল, রাতের বেলায় কেউ সানগ্লাস পরে?
ভালো লাগছে।
বলো, ভালো লেগে গেছে না? ছেলে বোঝা শিখছে তো। আসো, খুলে দেওয়া হয়েছে, আর এত কান্না, এত চিৎকার।
চলো নিয়ে এসে।
চলো চলো চলো, নিয়েই চলো, না হলে ও কান্নাই করবে রাতের বেলায়। হ্যাঁ হ্যাঁ, স্পেশালটাই নিব, অনেকদিন ফুচকা খাওয়া নাই, তো স্পেশালটাই খাবো। যাও বসো আরেকটা জায়গা। রাতের বেলায় সানগ্লাস দিনে পরো না তুমি, রাতে পরে বসে আছো, দুষ্টু একটা। খুলছো কেন আবার?
বানানো হচ্ছে আমাদের স্পেশাল ফুচকা, অনেক মজার। ফুচকার জন্য কখন থেকে ওয়েট করতেছি, আসলে এতক্ষণ তো আসল মানুষটা ছিল না, এই জন্যই এত লেট। এখন হয়তো তাড়াতাড়ি হবে। ফুচকাটা হাতে পাইছি। এটা কি স্পেশাল নাকি কে জানে। নাও খাও, দাঁড়াও, কার আমার হইছে মনে হয়। এটা হচ্ছে শুনে নিবে না, দোষ আমারই। চলে আসলাম সেই আমাদের শপিং এ।
আর কি নেবো বলো?
একসাথে সব জিনিস শেষ হয়ে গেলে যা হয় আর কি, ভুলে গেছি তাও কি কি নিছি আর কি কি নেই নাই, ওদিকটায় রেখে আসছি। একসাথে সব কিছু শেষ, সেমাই টামাই নিতেই ভুলে যাচ্ছি। এদিকটা পুরা সেমাই কর্নার, গ্রোসারিজ আর কি এটা। এই যে পাস্তা টাস্তা সব কিছু। আর আমার ছেলে ওদিকটা খেলে, ভারী হয়ে যাচ্ছিল সব। বাবু দেখি তুমি কোথায়, দেখি কি নিচ্ছ তুমি? না না না, আজকে আর এইসব গাড়ি না, সেদিনে নিয়ে ভাঙছো, আজকে আর না, আজকে আর না, তাকাও একটু। সেদিনের পেয়ারাগুলো এত মজা ছিল যে আজকেও পেয়ারা নিতে চলে আসছি, খুব মজা লাগছে।
আজকেও কিছু পেয়ারা নিব, ওই দোকানটা থেকেই নিব আর কি। গান করছে। হ্যাঁ, কত করে পেয়ারা? সেদিনও কিন্তু নিয়ে বাবুকে পিৎজা খাওয়াইতে নিয়ে আসছি, কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। খুঁজে খুঁজে আমরা যেখান থেকে খাই ওই জায়গাটা আসলে পাচ্ছিলামই না, পরে এই দোকান থেকেই নিচ্ছি। দেখো কোনটা নিবে তুমি ঠিক করো, তুমি নাও, তোমার বাচ্চার জন্য তুমি নিবে ভাই, আমি এসবের মধ্যে নাই। এই যে ওইখানটাতে বানানো হয়, নাও। ওই যে ওই পাশটাতে ওই দোকানগুলো ছিল, অনেক মজারই ছিল, কিন্তু আজকে নাই।
হ্যাঁ ভাই, একটা ফোর সিজন দিন তো। আর স্যার একটু পার্সেল পেপারের বিলটা একটু দিয়ে দেন স্যার। হ্যাঁ, আপনাদের চেম্বারে চলে গেছে, পেশেন্ট লাগবে না। তাই না?
দেখেন একসাথে কতগুলো করে পিৎজা বানানো হচ্ছে। দেখছি সব সময় সাজানো থাকে। আজকে বাম নিয়ে আসতে ভুলে গেছি, আর বাম বাম করে চিল্লাচ্ছে। এটা কি মানে চারটা চার রকমের ফ্লেভার?
জি জি ম্যাম।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের পিৎজাটা।
একটা হচ্ছে সসেস, একটা হচ্ছে বারবিকিউ সস, একটা মাশরুম, আর একটা হচ্ছে রেগুলার
ও আচ্ছা ঠিক আছে, আমাদের পিৎজাটা চলে গেল।
মাশরুম।